জমে উঠেছে ধারাবাহিক পরশুরামের গল্প। কবিরের যাতে জেল না হয় তাই কবিরকে প্রাণে বাঁচাতে ভীষণই অস্থির হয়ে ওঠে কর্ণ চ্যাটার্জি। অন্যদিকে লাট্টুকে প্রাণে মারতে আবারও নতুন করে গেম সাজায় কবির। এছাড়াও দেখা যায় শিবপ্রসাদ বাজারে যাবে বলে বাড়ির থেকে বার হতেই রাস্তায় তার প্রতিবেশী শিবপ্রসাদকে দাঁড় করিয়ে একের পর এক প্রশ্ন করতে থাকে। জানবার চেষ্টা করে শিবপ্রসাদ কিভাবে একজন ছাপোষা মধ্যবিত্ত মানুষ হওয়া সত্ত্বেও মারপিট করতে পারে গুন্ডাদের সাথে। এসব প্রশ্ন শুনে পরশুরাম তো খুব রেগে যায় আর রাগি রাগি চোখে তার দিকে তাকিয়ে তাকে বলে, আপনি এসব কথা আমার স্ত্রীকে গিয়ে কিছুতেই বলবেন না, কারণ আপনি চোখে কিছু দেখেননি। অন্যদিকে দেখা যায় লাট্টু বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে নেমে পড়ে রাস্তায়। শিবপ্রসাদের সাথে বাজারে যাবে মাছ দেখতে, কিন্তু আচমকাই লাট্টুর পিছন পিছন আসতে শুরু করে কবির চ্যাটার্জির লোকের গাড়ি। ঠিক সেই সময় পরশুরাম দেখতে পেয়ে নিজের লুঙ্গিটাকে গুটিয়ে নিয়ে ছুটে যায় আর লাট্টুকে প্রাণে বাঁচায়। তবে এই খবর কবিরের কানে আসতেই কবির মনে মনে ভীষণ রেগে যায় আর বলতে থাকে, এবার আর অন্য কেউ নয়, এবার শুধু অ্যাটাক হবে শিবপ্রসাদের ওপর। প্রমাণ হয়ে যাবে শিবপ্রসাদই হলো আসলে পরশুরাম। তাই এবার খুব শীঘ্রই সত্যি সত্যি সামনে আসতে চলেছে আসল সত্যি, কারণ একে একে দুই আর দুইয়ে দুইয়ে চার, আস্তে আস্তে সকলেই জানতে শুরু করেছে পরশুরামের চরিত্র সম্পর্কে। শেষ পর্যন্ত শিবপ্রসাদ কি পারবে এভাবে চোখ রাঙানি দিয়ে সকলের মুখ বন্ধ করতে, নাকি তটিনীর কাছে সে এবার ধরা পড়ে যাবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।